ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যা সৃজনশীলতা, উদ্ভাবন এবং বিশাল আয়ের সুযোগ এনে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে কিছু কন্টেন্ট ক্রিয়েটর এমন উচ্চতায় পৌঁছেছেন যা কল্পনারও বাইরে। তো চলুন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের শীর্ষ দশ ধনী ইউটিউবারদের সম্পর্কে। নাম্বার টেন, ইভান ফং, যিনি ভ্যানোস গেমিং নামে পরিচিত। তার গেমিং কমেডি ভিডিওর জন্য তিনি বিখ্যাত। তিনি তার অসাধারণ এডিটিং ও মজার গেমিং স্টাইলে দর্শকদের মন জয় করেছেন। বর্তমানে তার সম্পদের পরিমাণ পঞ্চাশ million dollar. Number nine, Nathan Graham, যার চ্যানেলের নাম আনস্পিকেবল। তার চ্যালেঞ্জ এবং গেমিং ভিডিওর জন্য তিনি পরিচিত। দুই হাজার পঁচিশ সালে তার মোট সম্পদের পরিমাণ পঞ্চান্ন মিলিয়ন ডলার। তিনি নিজের গেমিং ব্র্যান্ড ও মার্চেন্ডাইজ বিক্রির মাধ্যমেও বিশাল অর্থ উপার্জন করেছেন। Number eight, Preston. Preston Arsement তার মাইনক্রাফট এবং অন্যান্য গেমিং কন্টেন্টের জন্য জনপ্রিয়। তার মোট সম্পদের পরিমাণ ষাট মিলিয়ন ডলার। তার ইউটিউব চ্যানেল ছাড়াও তিনি বেশ কিছু গেমিং কোম্পানির সঙ্গে কাজ করেছেন। Number seven, Logan Paul. Logan Paul তার ভ্লগ, পডকাস্ট এবং বক্সিং ক্যারিয়ার জন্য পরিচিত। দুই হাজার পঁচিশ সালে তার সম্পদের পরিমাণ পঁয়ষট্টি মিলিয়ন ডলার। ইউটিউব ছাড়াও তিনি ডাব্লিউডাব্লিউই এবং এনএফটি ব্যবসায় বিনিয়োগ করেছেন। Number six, PewDiePie. Felix Kjellberg ওরফে পিউডাইপাই তার মজার রিয়াকশন এবং গেমিং কন্টেন্টের জন্য তিনি পরিচিত। বর্তমানে তার মোট সম্পদ সত্তর মিলিয়ন ডলার। ইউটিউব ছাড়াও তিনি বই লেখা এবং ফ্যাশন ব্র্যান্ডের মাধ্যমে আয় করছেন। নাম্বার ফাইভ, মার্কিপ্লায়ার। তার হরর গেমিং এবং কমেডি ভিডিওর জন্য তিনি জনপ্রিয়। দুই হাজার পঁচিশ সালে তার সম্পদের পরিমাণ পঁচাত্তর মিলিয়ন ডলার। তিনি এখন ফিল্ম প্রোডাকশনেও বিনিয়োগ করছেন। নাম্বার ফোর, ডিউড পারফেক্ট। পাঁচজন বন্ধুদের একটি দল যারা ট্রিক শট এবং স্পোর্টস এন্টারটেইনমেন্টের জন্য সুপরিচিত। তাদের মোট সম্পদের পরিমাণ আশি million dollar. Number three, like Nastya. Nastya শিশুদের জন্য শিক্ষামূলক এবং বিনোদনমূলক ভিডিও বানিয়ে ইউটিউব জগতে বিপ্লব ঘটিয়েছেন। তাদের মোট সম্পদের পরিমাণ পঁচাশি million dollar. Number two, Ryan Kaji. মাত্র চোদ্দ বছর বয়সে রায়ান কাজী তার রায়ান্স ওয়ার্ল্ড চ্যানেলের মাধ্যমে শিশুদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। বর্তমানে তার সম্পদের পরিমাণ নব্বই million dollar. Number one, mister Beast. Jimmy Donaldson ওরফে মিস্টার বিস্ট তার উদ্ভাবনী চ্যালেঞ্জ এবং দানশীলতার জন্য সুপরিচিত। দুই হাজার পঁচিশ সালে তার মোট সম্পদ একশো মিলিয়ন ডলার ছুঁয়েছে। তার বিশাল ইউটিউব সাম্রাজ্য, ব্যবসা এবং দাতব্য কার্যক্রম তাকে শীর্ষ স্থানে নিয়ে গিয়েছে। আপনি কি মনে করেন আগামী বছর কারা শীর্ষে থাকবে? কমেন্টে অবশ্যই জানাবেন।